ইমাম বুখারী বলছেন ফাবাদা বিল ইলমে, আল্লাহ ইলম দিয়ে শুরু করেছেন, তারপর আমল। তারপর বলছেন ওয়ান্নাল উলামা হুম ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারাই হচ্ছেন নবীদের উত্তরাধিকারী। কিন্তু ওলামা কোরআন সুন্নাহর হইতে হবে, তাহলে নবীর উত্তরাধিকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পীর মুরিদি ছেড়ে গেলেন, আর আপনি পীর মুরিদির শিক্ষা দিচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামটার উপর সাহাবায়ে কেরামদেরকে ছেড়ে গেছেন, সেই ইসলাম ছাড়া অন্য ইসলামের কথা বলবেন, তাহলে আপনি ওয়ারিস কি করে হলেন? আলেম মানে শুধু সমাজ, আমাদের সমাজে যাদেরকে আলেম বলা হয় সেই আম্বিয়ার ওয়ারিস না, না না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেড়ে যাওয়া এলেমের প্রচার প্রসার যদি করে তাহলে ওয়ারাসাতুল আম্বিয়া। তারপরে ওই হাদিসটি লম্বা বর্ণনা করেছেন, সময় স্বল্পতার জন্য হাদিস আর বলছি না। তারপরে বলেছেন যে এলেমের এত গুরুত্ব, আমলের চাইতে বেশি গুরুত্ব এলেমের। আমল করলে আমলকারীর ফায়দা, আমি আমল করলাম কার ফায়দা? আমার। কিন্তু এলেম শিখলে আমারও লাভ হইল আর আপনাদেরও লাভ হচ্ছে। আমার কাছে এলেম না থাকলে আমি আপনাদের এখানে এসে বসতেই পারতাম না, কথা ঠিক কিনা? এলেম দিয়ে ডবল লাভ, নিজের লাভ অপরের লাভ, লাজেম মোতাদ্দি। জি হ্যাঁ, লাজেম আমার ফায়দা হইলো, মোতাদ্দি মানে আপনাদের কাছে ফায়দা পৌঁছিল। আরবি গ্রামার দিয়ে বুঝাইলাম আপনাদেরকে, ফিল লাজেম আর ফিল মোতাদ্দির। জি, এই জন্য সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করি, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, এই আয়াত উল্লেখ করেছেন বুখারী। সত্যিকার অর্থে যে ভয় করে আল্লাহর বান্দাদের মধ্য থেকে কারা? জ্ঞানীরা, ওলামারা। যার যত বেশি জ্ঞান আছে, কি সম্পর্কে জ্ঞান আছে? তিনটি মূলনীতি মনে রাখবেন এই ক্ষেত্রে। হ্যাঁ, ইসলামের নামে মান্তিক পড়েছে, ফালসাফা পড়েছে, হিকমত পড়েছে, আর কত কি পড়েছে, আমরাও পড়েছি, কোনো ফায়দা নেই। হ্যাঁ, আরবি ভাষা পড়লে শুধু ফায়দা নেই, কি পড়তে হবে? আল্লাহ সম্পর্কে জ্ঞান, মারিফাতুল্লাহ, আল্লাহ সম্পর্কে জ্ঞান যার আছে সে হচ্ছে আলেম। তারপরে দুই নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সঠিক জ্ঞান আছে, মারিফাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে মারিফাতু দ্বীন, আল্লাহ নাযিলকৃত দ্বীন সম্পর্কে জ্ঞান অর্জন করা। যেই তিনটি বিষয়ের ওপর একটি কিতাব শাইখুল ইসলাম মুহাম্মদ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি রয়েছে, উসুলুস সালাসা, কি রয়েছে নাম? আল উসুলুস সালাসা ওয়া আদিল্লাতুহা। এই কিতাবের আমি ধারাবাহিক শারহা বা ব্যাখ্যা করেছি রাখা ইসলামিক সেন্টারে। কতটি পর্ব রয়েছে জানেন কেউ? তিরিশটি, তিরিশটি পর্ব আছে। এই তিনটি মূলনীতির উপর ত্রিশ ঘন্টার আলোচনা কমপক্ষে আছে, মানে এক ঘন্টার বেশি আলোচনাগুলি রয়েছে, এক থেকে সোয়া ঘন্টা কোনো। এই কিতাবে এই তিনটি কথা বলা হয়েছে, আজকে তিন কথাতে বলে দিলাম। আল্লাহ সম্পর্কে যার জ্ঞান আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জ্ঞান আছে, আল্লাহর দিন সম্পর্কে জ্ঞান আছে, সে হচ্ছে আলেম। আর যার যত বেশি জ্ঞান আছে তিনটি বিষয় সম্পর্কে, সে তত বড় আলেম।
তারপরে বেশ কিছু আয়াত পেশ করেছেন, ওমা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন, জ্ঞানীরাই নিজের জ্ঞান দিয়ে কাজ নেই, যারা এলমওয়ালা মানুষ তারাই বিবেককে কাজে লাগাইতে পারে, হ্যাঁ, সুস্থভাবে আর বা সুষ্ঠুভাবে। আর তারপরে জাহান্নামীরা জাহান্নামে যখন চলে যাবে তখন আক্ষেপ করবে, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর, যদি আমরা শুনতাম ভালো কথাগুলি, এলমের কথাগুলি, বা নাকিলু আর নিজের আকেল দিয়ে বিবেক বুদ্ধি দিয়ে কাজ নিতাম, তাহলে জাহান্নামী হইতাম না। তারপরে আয়াত উল্লেখ করেছেন, হাল ইয়াস্তাউিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে জ্ঞানী আলেম আর যারা জানেন না, দুটো কি সমান হইতে পারে? সমান হইতে পারে না। দশ জন আলেম আর এক হাজার জন জাহেল, তারপরে দশ জন আলেমের মূল্য এলমের ক্ষেত্রে বেশি, আমলের ক্ষেত্রে বেশি, খাসিয়াতুর আল্লাহর ভয় ভীতির ক্ষেত্রে বেশি, তারপরে তাদের মতামতের ক্ষেত্রেও বেশি। এরা শাসক নিয়োগ করবে, মজলিসে শুরাতে আসবে আলেমগণ, জ্ঞানীরা, জি হ্যাঁ, তারা সিলেকশন করবে। আর যেমনটা বললাম একটু আগে আলোচনার পূর্বে যে নশো নিরানব্বই জন আল্লামা সব, আর সলেহীন মুসলেহীন, আর এক হাজার জন কুফার মুশরিকিন কবুরিন আর বিদাতি আর বেদিন বেনামাজি, একজন বেশি হয়ে গেল, সেই জন্যই তারাই নেতা নির্বাচন করলো, আমরা নশো নিরানব্বই জন ফেল হয়ে গেলাম। কথা বুঝতে পেরেছেন? এরই নামে হচ্ছে ডেমোক্রেসি, গণতন্ত্র। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। কাফেররা মুসলিমদের কল্যাণের জন্য গণতন্ত্র তৈরি করেনি, ভালো করে শুনে রাখেন, এতে কোনোদিন শান্তি আসবে না, কোনোদিন ভালো মানুষ আসবে না। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পেশ করেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, যার সাথে আল্লাহ কল্যাণের ইচ্ছা করেন, আল্লাহ আপনার সাথে ভালো চেয়েছেন, তাহলে কি করবেন আল্লাহ? আপনাকে দ্বীনের ফিকহ জ্ঞান দান করবেন। দিন সম্পর্কে যত বেশি আপনি পড়তে পারছেন আর যত বেশি এলেম অর্জন করতে পারছেন, তার মানে আল্লাহ আপনার ভালাই চেয়েছে, কল্যাণ চেয়েছে। সৌভাগ্যবান, আলহামদুলিল্লাহ। আর কেউ যদি আসতে না পারে দিন শিখার জন্য, যে কোনো জায়গায় যেখানে যে থাকবে, দেশে হোক, এখানে হোক, অন্য কোনো জায়গায় হোক, যে এলেম শিখতে আগ্রহী না আর মনোযোগী না, তার সাথে আল্লাহ কল্যাণ চাই। মাদ্রাসায় একসাথে আমরা লেখাপড়া করেছি ছোট থেকে, বহু সাথীর সঙ্গে এখনো দেখা সাক্ষাৎ হয়। কেউ ভালো আলেম হয়ে গেছে, কেউ এখনো মক্তবে কায়দা বাগদাদি পড়াচ্ছে, কেউ ব্যবসা বাণিজ্য করছে, হ্যাঁ, এমনকি কেউ বেনামাজি হয়ে গেছে। সুবহানাল্লাহ, মাদ্রাসা পড়তে একসময় ওরা আল্লাহ ওদের সাথে কল্যাণ চায়নি। আলহামদুলিল্লাহ, যার সাথে আল্লাহ কল্যাণ চেয়েছে তাকে কিছু এলমে দিন, কোরআন সুন্নাহর জ্ঞান দিয়েছে। তো আপনি একজন হওয়ার চেষ্টা করবেন, আল্লাহ যেন তৌফিক দান করেন।